আমন্ত্রণ জানাচ্ছি Nipun Reza's Recipe-তে। আজকে আমি ঢেরশ দিয়ে মজার একটা সবজি রান্না করে দেখাবো। ঢেরসের সবজি করার জন্য আমি আড়াইশো গ্রাম ঢেরশ খুব ভালো করে ধুয়ে এর মাথা আর লেজটা কেটে ফেলে দিয়ে দুই ভাগ করে কেটে নিয়েছি। এবার চুলাতে একটা প্যান বসিয়ে তাতে দুই টেবিল চামচ তেল নিয়ে তেলটা হালকা গরম হলে ঢেঁড়সগুলো নাড়াচাড়া করে ছয় থেকে সাত মিনিট হালকা করে ভেজে নেব। ঢেঁড়স ভাজা হয়ে গেলে এগুলো আমি প্যান থেকে উঠিয়ে নেব। এরপর আর নতুন করে কোনো তেল না দিয়ে ওই একই তেলে আধা চা চামচ জিরা ফোড়ন দেব। এরপর জিরাটা একটু হালকা ফুটে উঠলে এখানে আমি কুচি করে কেটে রাখা একটা বড় পেঁয়াজ জিরার সাথে দিয়ে পেঁয়াজটাকেও হালকা করে ভেজে নেব। পেঁয়াজ কিছুটা ভাজা হয়ে এলে এর সাথে আমি দিয়ে দেব ফালি করে রাখা তিনটা কাঁচামরিচ। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা। সাথে সামান্য একটু পানি দিয়ে আদা রসুন বাটাটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। আদা রসুন বাটা দু মিনিটের মতো কষিয়ে নিয়ে এর সাথে আমি যোগ করব এক চা চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এবার দিয়ে দেব আধা চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ লাল মরিচ গুঁড়ো। সাথে আবারও একটু পানি দিয়ে সব মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। সব মশলাগুলো কষানো হয়ে গেলে এর সাথে আমি অ্যাড করে দেব ছোট টুকরো করে কেটে রাখা একটা মাঝারি সাইজের টমেটো। একটু নাড়াচাড়া করে ঢেকে রান্না করব টমেটোটা সিদ্ধ না হওয়া পর্যন্ত। টমেটোগুলো চমৎকারভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আগে থেকে সিদ্ধ করে রাখা দুটো বড় আলু ম্যাশড করে প্যানে দিয়ে দেব। আলুটাকে নাড়াচাড়া করে খুব ভালো করে দু মিনিটের মতো কষিয়ে নেব। আলু কষানো হয়ে গেলে এর সাথে আমি ভেজে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দেব। এবং এর সাথে দিয়ে দেব দেড় কাপ পানি। খুব কম সময়ে এটা রান্না হয়ে যাবে, কারণ আলুটা সিদ্ধ করাই আছে আর ঢেঁড়সটা ছয় সাত মিনিট ভাজার ফলে এটাও প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি পাঁচ মিনিট ঢেকে রান্না করব।
রান্নাটা প্রায় হয়ে এসেছে। এবার আমি এক চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও ঢেকে রাখবো এক মিনিট। আমার সবজি রান্নাটা হয়ে গেছে। এটা খুবই মজার একটা সবজি। এই সবজিটা আপনারা ভাত অথবা রুটি যে কোনো কিছুর সাথে খেতে পারেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।